আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে আমরা কথা বলবো গুচ্ছভুক্ত যে 19টা বিশ্ববিদ্যালয় রয়েছে, এই 19টা বিশ্ববিদ্যালয়ে কোন বিশ্ববিদ্যালয়ে কত জিপিএ মার্ক যোগ হবে, এবং আমরা কথা বলবো কাট মার্ক নিয়ে, এবং আমরা কথা বলবো কোন ন্যূনতম কত মার্ক পেলে তুমি কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করলে তোমার অতি সহজে কিন্তু চান্স হয়ে যাবে সেই বিষয়টা নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে এখনও যারা ভাইয়ের চ্যানেলটি Education with Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে, ভাইয়া তুমি যদি একজন প্রকৃত ভর্তি যোদ্ধা হয়ে থাকো এবং সবার আগে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পেতে চাও, তাহলে কিন্তু অবশ্যই ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো তোমরা, প্রথমে আমরা কথা বলবো গুচ্ছে কিন্তু মোট আসন রয়েছে কতটি। মোট আসন রয়েছে কিন্তু তোমার হচ্ছে 14,000 প্লাস কিন্তু আসন রয়েছে গুচ্ছে, ঠিক আছে। তো এ ইউনিটের জন্য আসন রয়েছে তোমার 6,636টা আসন রয়েছে এ ইউনিটের জন্য। সি ইউনিটের জন্য আসন রয়েছে 2,382, প্রায় 2400টির মতো, এবং তোমার হচ্ছে বি ইউনিটের জন্য আসন রয়েছে 4,200 তোমার হচ্ছে 62টি আসন রয়েছে। এই মোট হচ্ছে কিন্তু 14,000 আসন রয়েছে। তোমরা ইতিমধ্যে জানো যে 24টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে কিন্তু 5টি বিশ্ববিদ্যালয় বের হয়ে গেছে। তোমার টপ টপ যে বিশ্ববিদ্যালয়গুলো ছিল, খুলনা বিশ্ববিদ্যালয়, তোমার হচ্ছে সাস্ট, হ্যাঁ, কুমিল্লা এবং তোমার হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এগুলো বের হয়ে যাওয়ার কারণে কিন্তু তোমার হচ্ছে এবার আসন রয়েছে 14,000। গত বছর কিন্তু তোমার 22,000 প্লাস কিন্তু তোমার আসন ছিল। তো এখন আমরা কথা বলবো যে 19টা বিশ্ববিদ্যালয় রয়েছে, এই 19টা বিশ্ববিদ্যালয়ে তোমার হচ্ছে কোন কোন বিশ্ববিদ্যালয়ে কত জিপিএ রয়েছে, ঠিক আছে। এবং তোমাদের যে সি এবং বি ইউনিটের কিন্তু ইতিমধ্যে যে রেজাল্ট হয়ে গেছে, তো সেই রেজাল্টে তোমরা কত মার্কে কোন বিশ্ববিদ্যালয়ে যদি আবেদন করো তাহলে তোমাদের কী কী সাবজেক্ট আসবে এবং এই বিষয় নিয়ে আলোচনা করবো। এবং বি ইউনিট, এই ইউনিটের যে রেজাল্ট, এই ইউনিটের রেজাল্ট কিন্তু তোমার হচ্ছে আগামী 13 তারিখে দেবে, ঠিক আছে। তো গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে যে 19টি বিশ্ববিদ্যালয় রয়েছে, যে 19টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে কিন্তু তিনটা ক্যাটাগরির বিশ্ববিদ্যালয় রয়েছে। তো প্রথমে রয়েছে এ ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়, তারপর হচ্ছে বি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয় এবং সি ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়। সি ক্যাটাগরির যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে এগুলো কিন্তু তোমার ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়গুলো হচ্ছে যে নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই নতুন বিশ্ববিদ্যালয়গুলো, এবং এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলো তুলনামূলক প্রাচীন বা পুরনো বিশ্ববিদ্যালয়, এবং বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলো মূলত তোমার হচ্ছে যেগুলো রয়েছে সেগুলো নিয়ে আজকে কথা বলবো। তো প্রথমে এ ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয় রয়েছে, এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় রয়েছে তোমার হচ্ছে 10টি। সেই 10টির মধ্যে দেখো ইসলামী বিশ্ববিদ্যালয়, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মাওলানা ভাসানী নোয়াখালী, বরিশাল, গোপালগঞ্জ, বেগম রোকেয়া, পাবনা এবং পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এগুলো কিন্তু তোমার হচ্ছে এ ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়। আর বি ক্যাটাগরি যেগুলো বিশ্ববিদ্যালয় রয়েছে, বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় তোমার হচ্ছে রয়েছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি, গাজীপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ, তোমার হচ্ছে চাঁদপুর, সুনামগঞ্জ, রাঙামাটি, ঠিক আছে, পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এগুলো কিন্তু তোমার হচ্ছে তুলনামূলক হচ্ছে নতুন বিশ্ববিদ্যালয়। জিপিএ মার্ক এবার কিন্তু তোমার গুচ্ছ ভুক্ত যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে বা 19টা বিশ্ববিদ্যালয় রয়েছে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে কিন্তু জিপিএ মার্ক অ্যাড হবে না। কিছু কিছু স্পেশাল বিশ্ববিদ্যালয় রয়েছে যে বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমার হচ্ছে জিপিএ মার্ক অ্যাড করবে, ঠিক আছে। তো প্রথমে যে বিশ্ববিদ্যালয়টা রয়েছে সেটা হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া। এটা কিন্তু তোমার হচ্ছে এবার যে 19টা বিশ্ববিদ্যালয় রয়েছে, এই 19টা বিশ্ববিদ্যালয় কিন্তু একটা টপ বিশ্ববিদ্যালয় ইসলামী বিশ্ববিদ্যালয়। তো এখানে কিন্তু তোমার জিপিএ মার্ক রয়েছে তোমার 20 মার্ক রয়েছে জিপিএর উপরে। তো এখানে তোমার হচ্ছে এইচএসসির উপরে নেবে হচ্ছে 12.5 এবং হচ্ছে তোমার এসএসসির উপর নেবে হচ্ছে তোমার হচ্ছে 7.5। এই হলো তোমার হচ্ছে 20 মার্ক কিন্তু রয়েছে ইসলামিক ইউনিভার্সিটি। এরপর তোমার এই ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় আরেকটা বিশ্ববিদ্যালয় তোমার হচ্ছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। প্রতি বছর কিন্তু নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় টপ তোমার হচ্ছে জিপিএ মার্ক নেয়। এবার কিন্তু 100 জিপিএ মার্কের উপর কাউন্ট হবে। তো তোমার এসএসসি এবং এইচএসসিতে এসএসসির উপর 50 মার্ক এবং এইচএসসির উপর কিন্তু 50 মার্ক তোমার হচ্ছে কাউন্ট করা হবে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। পটুয়াখালীতে তোমার হচ্ছে 50 মার্ক রয়েছে জিপিএর উপরে, এসএসসির উপর রয়েছে তোমার হচ্ছে 25 এবং তোমার হচ্ছে রয়েছে এসএসসির উপরে রয়েছে তোমার হচ্ছে এই কয়টা বিশ্ববিদ্যালয়ে তোমার হচ্ছে জিপিএ মার্ক রয়েছে। আর বাকি যে বিশ্ববিদ্যালয় রয়েছে সেই বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু কোনো জিপিএ মার্ক নেই। অতএব তোমাদের যাদের হচ্ছে কম জিপিএ রয়েছে তোমার এসএসসি এবং এইচএসসিতে, কিন্তু তোমার পরীক্ষা ভালো হয়েছে গুচ্ছ, তারা কিন্তু তোমার হচ্ছে কি তোমার হচ্ছে ভালো কম মার্ক নেই কিন্তু তোমার একটি ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবে। কারণ জিপিএ মার্ক আবেদনের বিষয়টি নিয়ে তোমাদের যাদের বেশি মার্ক রয়েছে এবং মিডিয়াম যে মার্ক রয়েছে বা কম মার্ক রয়েছে, তো তোমরা কোন কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করলে অতি সহজে তোমরা একটি সাবজেক্ট পেতে পারো। তো দেখো, প্রথমে যদি আমি বি ইউনিট দিয়ে কথা বলি, গুচ্ছের বি ইউনিট বা মানবিক ইউনিট দিয়ে কথা বলি, মানবিকে কিন্তু তোমার হচ্ছে মাত্র 50-এর উপরে পেয়েছে কিন্তু তোমার হচ্ছে মাত্র 5000 সামথিং শিক্ষার্থী কিন্তু উপরে পেয়েছে। তো তোমাদের যাদের 48 অথবা 47 মার্ক রয়েছে তারা কিন্তু তোমরা আশা রাখতে পারো যে ইনশাল্লাহ কিন্তু তোমরা হচ্ছে তোমরা চয়েসটা যদি ঠিক মতো দিতে পারো তাহলে কিন্তু তোমরা হচ্ছে গুচ্ছে একটি সাবজেক্ট পেতেও পারো। তো দেখো গুচ্ছে এবার তোমার হচ্ছে বি ইউনিটের কিন্তু তোমার হচ্ছে 8000 প্লাস, 8000 কিন্তু তোমার প্লাস হচ্ছে কি যাবে, 8000 প্লাস কিন্তু তোমার হচ্ছে এবার যে সিরিয়াল যাবে, যেহেতু 50-এর উপরে মাত্র পেয়েছে 5000 সামথিং শিক্ষার্থী। তো দেখো তোমরা কোন কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করবা এই মার্ক নিয়ে। তো দেখো গুচ্ছে বি ইউনিটের তোমার হচ্ছে সব থেকে বেশি সিট রয়েছে কোথায়, দেখো ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়াতে কিন্তু তোমার হচ্ছে বি ইউনিটের জন্য রয়েছে 627টি সিট রয়েছে। তো তোমরা এখানে আবেদন করতে পারো। এরপর রয়েছে বরিশাল বিশ্ববিদ্যালয় কিন্তু 444টি সিট রয়েছে। তো যে বিশ্ববিদ্যালয়ে তোমরা আবেদন কখনোই মিস করবে না, ঠিক আছে, বি ইউনিটের শিক্ষার্থীরা, তো তাদের জন্য প্রথমে ইসলামিক ইউনিভার্সিটি 627টি সিট রয়েছে, বরিশালে 444টি সিট রয়েছে, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে কিন্তু তোমার 355টি সিট রয়েছে। এরপরে রয়েছে কাজী নজরুল যে ময়মনসিংহে যে বিশ্ববিদ্যালয়টি রয়েছে, কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ, সেখানে কিন্তু তোমার রয়েছে সিট রয়েছে কত দেখো, সিট রয়েছে কিন্তু তোমার সেখানে 443টি সিট রয়েছে বি ইউনিটের জন্য। এরপরে যে ইউনিটটা রয়েছে সেই ইউনিটটা রয়েছে তোমার হচ্ছে আবেদন করবে এখানে। তারপরে রয়েছে বেগম রোকেয়া, বেগম রোকেয়াতে 166টি সিট রয়েছে। এরপরে রয়েছে যে পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে 135টি সিট রয়েছে। তো বি ইউনিটের তোমাদের যাদের মার্ক মনে করো যে 50 থেকে 55 রয়েছে, তারা কিন্তু তোমরা অবশ্যই এই বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু আবেদন করবে। আর যাদের রয়েছে যে 45-এর উপরে রয়েছে তোমাদের মার্ক বি ইউনিটে, যাদের হচ্ছে 45-এর উপরে মার্ক রয়েছে বি ইউনিটে, ঠিক আছে। তো বি ইউনিটে যাদের হচ্ছে 45-এর উপরে মার্ক রয়েছে, তো 45-এর উপরে মার্ক রয়েছে, তোমরা কিন্তু চাইলেও আবেদন করতে পারবে। আমি বললাম 47 এবং 48 মার্ক পেলে তুমি হচ্ছে অবশ্যই একটি বিশ্ববিদ্যালয়ে পাবে ইনশাআল্লাহ, কিন্তু 45 যারা রয়েছে তারাও কিন্তু আশা রাখতে পারো। তো তোমরা 45 যারা রয়েছে তারা কিন্তু 19টা বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে না, কারণ কয়েকটা বিশ্ববিদ্যালয় রয়েছে যেগুলো রয়েছে, যেমন এখানে কিছু কিছু বিশ্ববিদ্যালয় রয়েছে, যেমন হচ্ছে চাঁদপুর বিজ্ঞান প্রযুক্তি, সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এরপরে রয়েছে তোমার হচ্ছে গাজীপুর ডিজিটাল যে বিশ্ববিদ্যালয় রয়েছে, এই বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু হচ্ছে তোমার হচ্ছে মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য কোনো আসন নেই। অতএব এই তিনটা বিশ্ববিদ্যালয়ে তোমরা আবেদন করবে না। যাদের 45-এর উপরে রয়েছে তারা কিন্তু তোমরা 16টি বা 15টি বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে, যাতে তোমরা অবশ্যই শেষ পর্যন্ত হলেও একটি সিটের আশা রাখতে পারো। এবং তোমাদের বলেছিলাম যে প্রতি বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমাদের হচ্ছে 500 টাকা করে লাগবে। সি ইউনিটে রয়েছে, সি ইউনিটের জন্য কিন্তু তোমার আসন রয়েছে গুচ্ছে মোট হচ্ছে 2382টি আসন রয়েছে। এবং গুচ্ছে সি ইউনিটের যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়ের মধ্যে রয়েছে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়াতে তোমার কিন্তু আসন রয়েছে 402টা, হিউজ পরিমাণ একটা আসন রয়েছে। এরপর আসন রয়েছে তোমার যশোর বিজ্ঞান ও প্রযুক্তিতে 149টি, এরপর আসন রয়েছে তোমার হচ্ছে নোয়াখালীতে 181টি রয়েছে, বরিশাল বিশ্ববিদ্যালয়ের আসন রয়েছে 332টি এবং হচ্ছে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আসন রয়েছে 284টি, বেগম রোকেয়াতে আসন রয়েছে 313টি এবং আসন রয়েছে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আসন রয়েছে কিন্তু তোমার 103টি এবং কাজী নজরুল আসন রয়েছে কিন্তু তোমার হচ্ছে 232টি। তো সি ইউনিটে যারা রয়েছে, সি ইউনিটের শিক্ষার্থীরা, সি ইউনিটের শিক্ষার্থীরা, তো 1 থেকে যারা হচ্ছে 2400 পর্যন্ত রয়েছে তারা তো অবশ্যই অবশ্যই একটি তোমার হচ্ছে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পাবে। কিন্তু তো 1 থেকে 2400 থাকলেও তোমার মূলত যারা 3000 পর্যন্ত রয়েছে তারা তোমার হচ্ছে মাস্ট অবশ্যই তোমরা সিট পাবে, কারণ অনেক শিক্ষার্থী কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যে ভালো ভালো যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, তো তারা কিন্তু এখানে ইতিমধ্যে ভর্তি হয়ে গিয়েছে এবং তারা কিন্তু এখানে টপ করেছে, এটা তোমাকে মানতে হবে। তো তোমাদের যারা 3000 পর্যন্ত সিরিয়াল রয়েছে তারা অবশ্যই সি ইউনিটে সিট পাবে। তো তোমরা আশা রাখতে পারো কত পর্যন্ত, কত সিরিয়াল পর্যন্ত তোমরা আশা রাখতে পারো। তো তোমরা হচ্ছে যাদের হচ্ছে 4500 পর্যন্ত রয়েছে, এক থেকে যাদের হচ্ছে 4500 পর্যন্ত রয়েছে, এক থেকে সিরিয়াল যাদের হচ্ছে 4500 পর্যন্ত রয়েছে, তারা কিন্তু আশা রাখতে পারে। এবং গুচ্ছে যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে 19টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে তিনটা বিশ্ববিদ্যালয়ের কথা বললাম, সেই তিনটা বিশ্ববিদ্যালয় হচ্ছে যে ডিজিটাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তোমার হচ্ছে গাজীপুর এবং চাঁদপুর এবং সুনামগঞ্জ এবং আরেকটা কথা বললাম হচ্ছে তোমার হচ্ছে চাঁদপুর। এই তিনটা বিশ্ববিদ্যালয় বাদে তোমরা হচ্ছে যাদের কম মার্ক রয়েছে এবং 4500, 3000-এর উপরে সিরিয়াল, 3000 থেকে 4500-র মধ্যে তোমরা যদি চাও যে একটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, তাহলে কিন্তু তোমাদের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। এরপর হচ্ছে এই ইউনিট রয়েছে, এই ইউনিটে কিন্তু তোমার হচ্ছে এখনও রেজাল্ট দেয়নি। এই ইউনিটের রেজাল্ট আগামী 13 মে ইনশাল্লাহ প্রকাশ করবে। তো এই ইউনিটের মোটামুটি ধারণা করা হচ্ছে যে এই ইউনিটের কাটমার্ক হচ্ছে 55 প্লাস থাকবে। তো এই ইউনিটের কাটমার্ক মোটামুটি 55 প্লাস থাকবে। তো দেখা যাক এই ইউনিটের রেজাল্ট দেওয়ার পরে আসলে বোঝা যাবে আসলে কী পরিস্থিতি। তো ভিডিওটি এখানেই শেষ করতেছি। তো তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে হচ্ছে আমাদের ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, ঠিক আছে। আর যারা এখনও ভাই চ্যানেলটি Education with Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তুমি যদি বিশ্ববিদ্যালয়ের একজন প্রকৃত ভর্তি যোদ্ধা হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।